পারিবারিক বিবাদের জেরে জ্বলল আগুন, ঝরল রক্ত। ঘটনাকে কেন্দ্র করে ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি মাথাভাঙ্গা এক নং ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের ফুকটিরডাঙ্গা হরিবাসর সংলগ্ন এলাকার। জানা গেছে, হরিবাসর সংলগ্ন এলাকার বাসিন্দা হরিমোহন বর্মন তার বাড়ির সদস্যদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এরপর হঠাৎ করেই ঘরের পাশে থাকা খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটে। হরিমোহন বর্মনের স্ত্রী ও ছেলে বাধা দিতে গেলে শুরু হয় হাতাহাতি। হাতে থাকা হাতুড়ি দিয়ে নিজের ছেলে ও বউয়ের মাথায় আঘাত করে হরিমোহন বর্মন। হাতাহাতির সময় ওই ব্যক্তির নিজের পা ভেঙে যায় বলে জানা গিয়েছে। আহত স্ত্রী ও ছেলেকে ইতিমধ্যে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এদিকে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে স্থানীয়রা, পাশাপাশি খবর দেওয়া হয় মাথাভাঙা দমকল বাহিনীকে। খবর পাওয়া মাত্রই নয়ারহাট পুলিশ ক্যাম্প ও দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আহত প্রদীপ বর্মন জানান, তার বাবা মানসিক অবসাদে ভুগছে, তাকে এবং তার মাকে মারধর করেছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
ওই মানে মেন্টালি প্রবলেম আছে তো একটু, মানে আমার বাবা অন্য কেউ না, ওই মেন্টালি প্রবলেমের জন্য এই কাণ্ড করে।
এটা আমার বাড়ি বাড়ি গেলে কি আছে সেটা তো আমরা জানি না।
আচ্ছা।
হ্যাঁ, ওই ওরা বউয়ের মাথা ফাটে দিছে আগত, তারপরে বাড়ি এসে আগুন লাগিয়ে দিছে বাড়ি ঘর প্লাস ওই পলের পুঞ্জিত। তারপরে ওর বেটা আসিল, বেটা ও আসে মাত্র ওর বেটারও হাতুর দিয়ে মাথা ফাটে দিছে।
হুম।
হ্যাঁ, দেওয়ার পরে একটু ওই হুড়ে জুড়ে হয়েছে। হ্যাঁ, হওয়ার পরে তো বেটা বউকে হাসপাতালে আসে। হ্যাঁ, এদিকে ওই হরিমোহন বর্মন,
মাথা ইয়া খড়ের, আচ্ছা, ওই খড়ের গাদার মালিক।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির মালিক।
আচ্ছা, কেন ফাটাইছে কেন মাথা কেন ফাটাই?
এখন কিউমার মধ্যে কী আছে সেটা তো জানি না আমরা।
হুম। তারা এখন হাসপাতালে।
হুম, এখন হসপিটালে আছে।
তারপরে নিজেরই খড়ের গাদা আগুন লাগাইছে।
হ্যাঁ, নিজের পোয়ালে পুঞ্জিত আগুন লাগিয়ে দিছে।
আচ্ছা, তারপরে কি দমকল বাহিনী আসছে?
হ্যাঁ, তারপরে দমকল বাহিনীকে ফোন করা হলো, দমকল বাহিনী আসলো, আসার পরে এখন আগুন নিভিতেছে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একটু নিয়ন্ত্রণে আছে।
বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আছে তো? নাম কি আপনার?
নামটা শ্রীমন্ত কুমার বর্মন, জায়গাটা পানিগ্রাম পূর্ব।
এই জায়গাটার নাম? পূর্ব পানিগ্রাম।
হ্যাঁ, পূর্ব পানিগ্রাম।
আমি তো কিছুক্ষণ আগে এই হরিবাসর থেকে বাড়ি গেলাম, তারপরে বাড়িতে গিয়েই খবরটা পেলাম, আবার সঙ্গে সঙ্গে ছুটে আসলাম। আইসা দেখলাম আগুন জ্বলতেছে।
হুম।
তারপরে ঘটনাটা শুনলাম কি করে লাগলো, যে নিজে নিজেই লাগাই দিল। যে লাগাই দিল সে হচ্ছে হরিমোহন বর্মন,
হুম।
ডাক নাম হচ্ছে ঢোল।
কেন লাগালো নিজের খড়ের গাদায় আগুন?
ওই কয়েকদিন থেকে নাকি ঘরের ভেতর থেকে বাইরে বের হয় না, এটাই শুনলাম এখান থেকে এসে, এখানে এসে।
হুম।
তারপরে জানলাম যে হয়তো একটা মানে স্বামী স্ত্রী বা ছেলে বউয়ের সঙ্গে একটা কোনো দ্বন্দ্ব তাদের আছে, সে কারণেই লাগাইছে আর কি আগুনটা।
আমরা এখানে এসে জানতে পারলাম যে তার ছেলে এবং বউয়ের নাকি মাথা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, তারপরে আগুন যখন ও প্রথমে যখন ও আগুন লাগাই দিছে, তারপরে জানা গেল যে মারামারি, মারপিট।
আচ্ছা।
ও কেন আগুন লাগাইলো, এবার বাড়ির তো অন্যান্য সদস্যরা তো তার উপরে ক্ষোভ হবেই।
হুম।
হ্যাঁ, সেই ক্ষোভের কারণেই ওনাকে যথেষ্ট পরিমাণে মারপিট করছে আর কি, এবং উনিও মারপিট করছে, সে কারণে তার স্ত্রী এবং ছেলে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হুম। আর আহ, যিনি আগুন লাগিয়ে দিয়েছে তাকে তো দেখলাম পড়ে থাকতে, তার পা একটা
হ্যাঁ, ওনারও পায়ে যথেষ্ট আঘাত রয়েছে, তবে ওই ক্ষোভের বশত হয়তো কেউ নিয়ে যাচ্ছে না।
হুম। হুম।
হ্যাঁ, ব্যবস্থা করতে হবে ওনারও।
হুম। মূলত পারিবারিক বিবাদের কারণে আগুন লাগে।
হ্যাঁ, পারিবারিক বিবাদ, পারিবারিক বিবাদ।
নাম কি আপনার?
নারায়ণ রায়।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে গ্রাম পানিগ্রাম, ধামের ডাঙ্গা বুথ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.